Friends, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এস এম রূপকথার নতুন আরও একটা ঝলমলে vlog এ তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে নটা। চলো তবে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের vlogটা শুরু করছি। আর সম্পূর্ণ vlogটা আমার সাথে থেকো, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুনতে একটু ডিস্টার্ব মনে হবে, কেননা এই যে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, সেই বৃষ্টির আওয়াজ কিছু কিছু যাচ্ছে, তাই জন্য। তো চলো আজকে ছোটুর বার্থডে আছে আর বাড়িতে একটা বিশেষ জিনিস নিয়ে আসবো, তো সম্পূর্ণটা আমার সাথে থেকো, সব কিছুই কিন্তু তোমরা দেখতে পাবে।
এই দাও ওকে। এই ব্যাগে বাজার করে আনবে, মাংস আনবে আর মাম নিয়ে আসবে।
বাবা যাবে এখন বাজার করতে, ওই জন্য ছোটু ভীষণ খুশি। দেখো ব্যাগগুলোকে বাইকে বাঁধিয়ে দিচ্ছে আর কত আনন্দ করছে।
হুম, চলো, আর বাইরের অবস্থা দেখো, ভীষণ মেঘলা, সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এইদিকে কিছু ঘাস ফুলের গাছ লাগিয়েছি, এদিকেও আছে এখান দিয়ে লম্বা লাইন করে।
সকাল থেকে বাড়িতে প্রচুর কাজ, বুঝে উঠতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা ধরবো, কারণ বাড়িতে ছিলাম না, এই দুদিন আগেই বাড়িতে আসলাম, মানে মামার বিয়ে ছিল তাই সেখানে গেছিলাম। আর ব্লগ তো তোমাদের সাথে অনেক দিন পর পর শেয়ার হয়, কারণটা একটু পরেই জানতে পারবে কেন কি কারণে, তো একটু পরেই জানতে পারবে। বরমশাই এখন বেরিয়ে যাচ্ছে বাজার করতে, আর সেই সুযোগটাই আমি কাজে লাগাবো এখন। আর ছোটুও ঘরে আছে, দেখি ওর দাদা আর ওর ঠাম্মা গেছে নিমন্ত্রণ করতে, মানে আজকে ওর বার্থডে আছে ওই জন্যই গেছে নিমন্ত্রণ করতে। আর আজকে সারাটা দিন যা বৃষ্টি হচ্ছে, এখন একটুখানি আকাশটা পরিষ্কার আছে, ওই জন্যই ও বাজারে গেল। আর অয়ন আর ওর ঠাম্মা বেরিয়েছে একটু নিমন্ত্রণ করতে, যাতে কটা বাচ্চা আসে আর কি, এই জন্য। চলো এখন রান্নাঘরের অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে আছে। তো এখন এইগুলোকে গোছাবো, আর ঘরের ভিতরটাও তো দেখালাম তখন যে জামা কাপড় ভর্তি, যতটা পারবো এগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এখন দেখো ঘড়িতে সাড়ে নটার বেশি হয়ে গেছে, আর জামা কাপড় এখন ঘরের মধ্যে দিয়ে এইভাবে দিয়েছি, কিছু করার নেই। চলো এখন গুছিয়ে গাছিয়ে নিই। আর এই যে তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, আর অনেকক্ষণ তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, আর একেবারে সোজা গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছে উনানের ধারে। এই যে কুশি বলে অনেকে, আবার অনেকে বলে চিচিঙ্গে। তো চিচিঙ্গে আলু দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি। আর সকালের ভেন্ডি আলু ভাজা আছে। আর এই যে এখন মাংসের আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর কি হয়েছে বলো তো, তেলের মধ্যে না পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তাই জন্য দেখবে আলুর গায়ে দুটো একটা পেঁয়াজ পেঁয়াজ লেগে রয়েছে। আবার তুলে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিলাম। মনে পড়লো যে অনেকটাই আলু আছে, ভাজা হয়নি, আর দুবারের মাংস রান্না হবে তো ওই জন্যই এই এইভাবেই আগে ভেজে নিলাম। চলো তেলের মধ্যে তেজপাতা দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি ফাটিয়ে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর তারপরে দিলাম পেঁয়াজ কোচানো আর টমেটো কোচানো। পেঁয়াজটা আজকে আর বেটে নেওয়া হয়নি, অনেকটা তাড়াহুড়ো করছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি আমার মশলাটা বেটে দাও, তাই ওই দুটো মশলাই ও বেটে দিল। তার তাতে করে একটু তাড়াতাড়ি হয়েছে বলতে পারো। বাটা দেওয়ার আগে একটুখানি হলুদ দিয়ে নিয়েছিলাম, তাই জন্য একটু কালারফুল হয়েছে। তো ওতে করে না আদাটা আর লাগে না কড়ার গায়ে। আর তারপরে একটু টক দই, হলুদ, নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখা ছিল এই যে মাংসটা। লঙ্কাটা পরে দিয়েছি, ওই জন্য জমে জমে রয়েছে। আর তারপরে একটু এই যে হালকা হাতে ভালো করে কষিয়ে নেব। আর এতে করে মাংসের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। চলো এখন একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর এই দেখো বাড়িতে কে আসছে। এই মানুষটাকে আমিও চিনি না, মানে নতুন দেখছি, যেহেতু আমাদের বাড়িতে দরকার ওই জন্যই আসছে। তো চলো তোমাদের দাদাভাই গেছিলো একটু দোকানে, চিনি আনতে ভুলে গেছিলো আর নুনের প্যাকেট, ওই জন্য নিয়ে আসতে গেল। আর এই দেখো কীরকম বৃষ্টি পড়ছে, আজকে সারাটা দিন এইভাবে বৃষ্টি পড়ছে। আর আমাদের এখানে তো নেটওয়ার্ক থাকে না, ওই জন্যই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারি না। আর ফ্যামিলির কিছু কারণ আছে, তো ওইগুলোকে আমি পুরো মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়েছি। কেননা যদি একটা ভালো কাজ করতে চাই পিছনে অনেক বাধা আসবে, আর কাছের মানুষ যদি আমার সাপোর্টিভ হয় তাহলে ফ্যামিলির লোক যা কিছু বলুক আমার অত কিছু যায় আসে না। তো যাই হোক, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা ছিল, ওই জন্যই এই যে একটা ওয়াইফাইয়ের দরকার ছিল। এখানে আশেপাশে প্রায় মানে ফাঁকা জায়গা আছে যে যতটুকু ততটুকু জায়গায় ওয়াইফাই না হলেও চলে যায়, কিন্তু আমাদের এই যে বাগান পুরো চারিদিকে, তো ওই জন্য ফাইভ জিটা কানেক্ট হয় না। আর ঘরের পিছনে গেলে তবে ফাইভ জি আসে। আর এই বর্ষার সময় তো একদমই যাওয়া যাবে না। আর তোমাদের এই জন্যই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক চলো দুই ভাইকে দেখো সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। জয়কে তো দিয়েছি আর অয়নকেও দিয়ে দিয়েছি। আর জয়কে দেখো চাটনি দিয়েছি ওর একটা খেলনা বাটিতে, ও বলছে মা আমার এতে চাটনি দাও, ওই জন্য। আর তোমাদের দাদাভাই ওই যে বসে পড়ছে, ওকে বললাম একটা আসন নিয়ে বসতে, বললো থাক আসন লাগবে না। তো যাই হোক চলো, আর খাওয়া দাওয়া করে থালা বাসন টাসন মেজে একটুখানি পাঁচ মিনিট মতো শুয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আবার বেরিয়ে গেল কেক আনতে। আর এখন ঘড়িতে বেজে গেছে ওই যে সাড়ে চারটে মতো।
আর আমি এদিকে মাংস রান্না করে নিয়েছি, মানে মাংসটা সকালবেলাতেই ম্যারিনেট করে রেখেছিলাম একটু সামান্য হলুদ দিয়ে আর নুন আর টক দই দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই জন্য মাংসটা তাড়াতাড়ি করে নিয়েছি। আর ওদিকে দুধ বসিয়ে দিয়েছি, বাইরে উনান জ্বলছে, ওতে চাল দিয়ে আসবো, মানে ভাতের চালটা। আর ওই যে পকোড়া করবো বলে মাংসটা ওখানে ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে কেক রাখা আছে। আর রান্নাঘরের অবস্থা তো আবারও দফা রফা হয়ে গেছে। আর এই যে ছোটু, শুভম, অয়ন সবাই মিলে এখন বেলুন ফোলাচ্ছে, আর ছোটু তো বেজায় খুশি। আর কেকটা দেখিনি এখনও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। আর এই রকম ব্লগ তোমাদের দেখতে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। জানি না ব্লগটা কেমন হয়েছে, আর আমি তো অত মানে এত বড় দিতে চাইছিলাম না, তারপরে ভাবলাম যে এমনিই তোমাদের সাথে অনেকটা মানে দিন vlog শেয়ার করতে পারিনি, আর যেদিনের vlog সেই দিনেই শেয়ার করবো, সে বড় হোক বা ছোট হোক। তাতে যদি ভালো লাগে তাহলে দেখবে, আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো বলো। তো যাই হোক, চলো এখন পায়েসের মানে দুধটা তো গরম হয়ে গেছে, এখন চালটায় হালকা হাতে একটুখানি ধুয়ে নিলাম, দেখলাম পোকা আছে কি না, তো দুটো একটা পোকা বেরিয়েছে, তাছাড়া আর নেই। তো চলো এখন চালটাকে একটু ঘি মাখিয়ে নেব। আর ঘি মাখিয়ে নিয়ে একটুখানি রেখে দিয়ে যদি পায়েস করা যায় না, তাতে করে টেস্টটা দারুণ আসে। আর আমি এতে কোনো রকম চিনি অ্যাড করব না, আর আমি মিছরি আর একটু বাতাসা দিয়ে পায়েসটা করব আজকে। তো চলো এখন একটু ম্যারিনেট করে রেখে দিলাম, আর এর মধ্যে আমি পকোড়াটা বানিয়ে নিই। আর বাইরে কিন্তু ভাত হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বলে তাড়াতাড়ি করে যেতে আসতে পারছি না, তাই একটা বড় কাঠ ধরিয়ে দিয়ে চলে এসেছি, ভাতটা হয়ে যেতে লাগুক, তারপরে হচ্ছে এই দিকটা ম্যানেজ করে নেবো। তো চলো আমার রান্না টান্না হয়ে গেছে, আর এখন যেহেতু সাড়ে আটটা এরকম বাজে, তো এখন তোমাদের দাদাভাই বললো যে আর রাত করা যাবে না, চলো এখন কেক টেক কাটি। আর আজকের কোনো বাচ্চাই আসতে পারেনি এই জল কাদার জন্য, ওই বাড়িতে কয়েকজন ছিল, আর আশেপাশে ভাসুরদের ছেলে মেয়েরা ছিল, তারাই এসেছিলো। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে, আর এটা অয়নেরও পছন্দ হয়েছে। যাই হোক, ছোটু তো কেক কাটার জন্য ভীষণ এক্সাইটেড, ও শুধু বলছে happy birthday to you, happy birthday to you এরকম করছে। তো চলো একে একে এখন সবাই একটু আশীর্বাদ করে নেবে। আর এই যে গ্রিলের পাশে যে গাছগুলো আছে দেখছো, এইগুলো লাগাতেই বাড়িটা দেখতে ভালো লাগছে না খারাপ লাগছে এটা একটু কমেন্টে জানাবে। আর বেলুনগুলো দেয়ালে চেপকাচ্ছিল, কিন্তু ওগুলো থাকছিল না, পড়ে যাচ্ছিল, কেন জানি না, আটা ভালো করে হয়তো ধরছিল না, বা দেয়ালে কিছু ধুলো টুলো থাকবে ওই জন্য আটার গায়ে লেগে যাচ্ছিল, তাই হয়তো চেপকাচ্ছিল না। তো চলো, এটা হচ্ছে আমার পিস শ্বশুর, মানে পিসে মশাই।
আর এই যে ওর জেঠিমা আশীর্বাদ করে পঞ্চাশ টাকা দিয়েছে, বলছে ঠিক আছে আমি পাঁচ টাকার খাবার খাবো, এইরকম করছে। আর কিভাবে স্টাইল দিয়ে বসে আছে দেখেছো? আর এই হচ্ছে সেই বর। এনার একটু মাথার ডিফেক্ট আছে, মানে খুব বেশি না, কিন্তু সংসারের কাজ বাজ রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু ইনি করে। আর এনার মা নেই, ওই বাবা আর ইনি থাকে।
এখানে আছে ছোটুর সবাই দাদা দিদি। তো চলো, ওরা বলছে আমরা একজন কেক কাটবে আর সবাই ধরে রাখবো, তাই করছে ওরা। তো যাই হোক, এখন এইভাবে মজা করে মানে কজন করতে পারে তাই না বলো? তো যাই হোক চলো এখন কেক টেক কাটা হয়ে যাক। তারপরে শ্বশুরমশাই বললো যে বাবা মা সবার লাস্টে আশীর্বাদ করে, ওই জন্যই সবাইয়ের আশীর্বাদ করা হয়ে যাওয়ার পরে ওর বাবা গেল আশীর্বাদ করতে, তারপরে যাব আমি। তো এইভাবে আশীর্বাদের পালাটা শেষ হলো। তোমাদের কাদের কাদের বাড়িতে এইরকম আশীর্বাদ দিয়ে জন্মদিন শুরু হয় এটা একটু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে শুনতে। তো যাই হোক চলো, এখন ও তো বেশ ভালোভাবে বসে আছে, জানি না অন্য বাচ্চা হলে কি করতো। আমাদের অয়ন যখন ছোট ছিল, পাঁচ বছরে যখন বার্থডে করেছিলাম, তখন তো ও এক জায়গায় বসতেই যাচ্ছিল না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
চলো এখন কেক টেক খাওয়ানোর পালা শেষ, আর এখন বার্থডের মানে কি বলবো শেষ পর্যায়ে। আর আজকে রাত্রিবেলা এই যে বিরিয়ানি করেছিলাম, আজকে রাত্রিরের খাবারে আছে বিরিয়ানি আর চিকেন কষা। ওই যে মাংসটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম না দুপুরবেলা, তো ওটা রাত্রিবেলা হয়ে যাবে, ওই জন্য রাত্রিবেলা শুধু এই যে সিম্পল বিরিয়ানি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেই আমি বাড়িতে চিকেন বিরিয়ানি করি। আর আজকে ছোটু অয়ন দুজনেই বলছিল বিরিয়ানি খাবে, তো দোকান থেকে আনতে গেলে অনেকটাই লাগতো, ওই জন্যই বাড়িতে করলাম। তো এই যে আমরা বসে গেছি এখানে, আর ছোটুর মশা লাগছিলো তাই জন্য কাঁথা টাথা নিয়ে এসে ফ্যান ট্যান চালিয়ে এইভাবে বসেছে, আর ওনারা সবাই ওই যে টেবিল চেয়ারে বসেছে। তো যাই হোক চলো এখন সবার খাওয়া দাওয়া তো প্রায় শেষ পর্যায়ে। আর এই যে আমি এখনও খাইনি, আর ওয়াইফাই মেশিনটা ঠিক এই যে বারান্দার মাঝখানে এইভাবে বসানো আছে। আর কটা বাজে দেখো এখন ঘড়িতে, এখন বেজে গেছে প্রায় পৌনে দশটা, দেখেছো পৌনে দশটা বাজে। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখনও শেষ হয়নি কিন্তু। তো চলো এখন রান্নাঘরটা গোছাবো। ঘর যদি এইভাবে গাবজে নিয়ে রেখে দিই তাহলে সকালবেলা উঠবো একটা টেনশান ভর্তি মাথা নিয়ে, কিন্তু ওইভাবে তো ওঠা যাবে না, ঘুমটাও ভালো হবে না, আর এদিকে মাথাও যন্ত্রণা করবে আর মাথা ভর্তি টেনশান থাকবে। ওর থেকে বরঞ্চ মাথাটা হালকা করে নেওয়াই ভালো, তাই না? তো রান্নাঘরটা গুছিয়েই নিয়েছি, মানে সব কিছু মাজা ঘষা সব কিছু গোছানো হয়ে গেছে। তো আজকে বলেছিলাম যে একটু স্প্রাইট আনতে, তো তোমাদের দাদাভাই ভুলে গেছিলো, বা বাড়িতে এসে হয়তো যাবে বলেছিল, তারপরে বৃষ্টি শুরু হয়েছে তাই আর যায়নি। তার জন্য লেবু আর নুন দিয়ে একটু জল করে নিচ্ছি। আর ছোটু জুস খাবে বলছিল, মানে ফ্রুটি এনে রাখা ছিল, ওকে দিইনি, তাই এখন একটু ওকে ফ্রুটি দিয়ে দেবো। আর লেবুর গায়ে এই যে লেবুর একটু স্লাইস দিয়ে দিয়েছি, এতে করে দেখতেও ভালো লাগছে। আর ছোটু আমাকে খেতে দেয়নি জানো তো, এরকম লেবুর স্লাইসটা দিয়েছি, দেখতে ভালো লাগছে, ও ফ্রুটি বাদ দিয়ে শুধু লেবুর জলই খাচ্ছে। আর বলছে কি ইতি, ইতি মানে মিষ্টি, বুঝলে তো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নতুন নতুন কমেন্ট দেখলে আমরা ভীষণ মোটিভেট হই ভিডিও করার জন্য।
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাই হোক, আজকের থেকে ঠিক সন্ধ্যে সাড়ে ছটায় নতুন নতুন vlog চলে আসবে। আর আমি যেমন পারি তেমনভাবেই ভিডিও শেয়ার করব। আর যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা তো আছো ধরিয়ে দেওয়ার জন্য।
এই জলটা ঠান্ডা বেশি।
যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও ফিরে আসছি নেক্সট একটা vlog এ ঠিক সন্ধ্যে সাড়ে ছটায়।
ওই তো এটা নাও।
চলো সঙ্গে থাকো আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।